আসসালামু আলাইকুম। মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের প্রেস ব্রিফিংয়ে ভারতের এক সাংবাদিক বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন হচ্ছে এরকম নানাবিধ আজগুবি তথ্য উপস্থাপন করে অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকার, সেই সরকারের বিরুদ্ধে নিষেধাজ্ঞা অথবা কঠোর কোনো পদক্ষেপ গ্রহণ করবেন কিনা এরকম একটি প্রশ্ন করেন। স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র টেমি ব্রুস এর জবাবে বলেন যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে এই সংখ্যালঘু নির্যাতনের বিরুদ্ধে যে ইতিবাচক পদক্ষেপগুলো নিচ্ছেন তাকে স্বাগত জানিয়েছেন তিনি। আমরা যদি সংবাদপত্র থেকে একটু কোট করি, তিনি বলছেন যে সাংবাদিক বাংলাদেশ নিয়ে মার্কিন গোয়েন্দা প্রধান তুলসী গাবার্ডের সম্প্রতি মন্তব্য ও অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রে কোনো পদক্ষেপ নিচ্ছে কিনা এসব বিষয়ে প্রশ্ন করেন। ওই প্রশ্নকারী বলেন, মার্কিন গোয়েন্দা প্রধান তুলসী গাবার্ড বাংলাদেশের ইসলামী চরমপন্থার কার্য ক্রমবর্ধমান হুমকি এবং ইসলামী খেলাফত প্রতিষ্ঠার চেষ্টা সম্পর্কে সতর্ক করেছেন। যদিও তিনি সরাসরি ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের দোষারোপ করেননি, তবে তিনি উদ্বেগগুলোকে তীব্রভাবে অস্বীকার করেন এবং এগুলোকে অসত্য বলে অভিহিত করেন। গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের খেলাফতের পক্ষে একটি বিশাল সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। পরিস্থিতি নিয়ে গুরুতর উদ্বেগ প্রকাশ করছি। চলমান এই উদ্বেগের প্রেক্ষিতে যুক্তরাষ্ট্র কি ইউনূস সরকারের বিরুদ্ধে নিষেধাজ্ঞার মতো কঠোর পদক্ষেপ গ্রহণ করার বিবেচনা করছেন? সাংবাদিক, মানে ভারতের সাংবাদিক এই প্রশ্নটি তিনি করছেন। এই প্রশ্নের জবাবে মার্কিন পররাষ্ট্র দফতরের নবনিযুক্ত মুখপাত্র টবি ব্রুস বলেন, আমরা যে কোনো দেশের সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতি সহিংসতা বা অসহিষ্ণু যে কোনো ঘটনার নিন্দা জানাই এবং বাংলাদেশ সকলের নিরাপত্তা নিশ্চিত করার জন্য বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের গৃহীত পদক্ষেপকেও স্বাগত জানাই। এটা আমাদের পর্যবেক্ষণ করছি এবং এটাই আমরা প্রত্যাশা করি এবং এটাই অব্যাহত থাকবে। দেখেন, ভারত এবং ভারতের সাংবাদিকদের মানে চুলকানি রে ভাই, এত চুলকানি হইলে হয়। বাংলাদেশের একজন সাংবাদিক ছিল মুশফিক ফজল আনসারি, স্টেট ডিপার্টমেন্টে তিনি প্রতিনিয়ত বাংলাদেশের বিভিন্ন বিষয় নিয়ে প্রশ্ন করতেন। যদি সেই মুশফিক ফজল আনসারি ভাইয়ের মতো একজন দেশপ্রেমিক মানুষ স্টেট ডিপার্টমেন্টে থাকতেন, তাহলে হয়তোবা এই সাংবাদিকদের যেই প্রশ্ন তার প্রতি উত্তরে হয়তো অন্য কোনো প্রশ্ন করতেন আমাদের এই মুশফিক ফজল আনসারি ভাই। বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায় ও সকল নাগরিকের নিরাপত্তা ও সুরক্ষা নিশ্চিত করতে অন্তর্বর্তী সরকারের নেওয়া পদক্ষেপগুলো স্বাগত জানিয়েছে যুক্তরাষ্ট্র। বিশ্বের যে কোনো দেশের সংখ্যালঘু সম্প্রদায়ের উপর অসহিষ্ণু নিন্দা জানায়। যাই হোক, যেটা আপনাদের আগেই বলেছিলাম। তো এই যে ভারতের সাংবাদিক বাংলাদেশে কি ঘটছে, আর ভাই আপনি বাংলাদেশে আসেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার তো স্বাগত জানায় পৃথিবীর যে কোনো দেশের সাংবাদিক বাংলাদেশে আসুক, দেখুক যে এইখানে কোনো সংখ্যালঘুদের নির্যাতন হয় কিনা। অযাচিতভাবে মিথ্যাচার করে স্টেট ডিপার্টমেন্টে বা গোয়েন্দা প্রধান তুলসী গাবার্ডের সামনে নানা তির্যক প্রশ্ন ছুড়ে দিয়ে বাংলাদেশকে বিভ্রান্তি করা বা বাংলাদেশের যে ভাবমূর্তি আন্তর্জাতিক অঙ্গনে আছে সেটাকে বিনষ্ট করার একটি অপচেষ্টা এই ভারতের পক্ষ থেকে চালান। দেখুন ভাই, আপনাদের উদ্দেশ্য করে বলছি, ভারত কি শুধুমাত্র এক শেখ হাসিনার সাথে সম্পর্ক রাখতে চায়? ভারত শুধুমাত্র শেখ হাসিনার সাথে সম্পর্ক রক্ষা করে বা শেখ হাসিনাকে আর কোনোদিন বাংলাদেশে ঢুকিয়ে আবার রাষ্ট্র ক্ষমতা আনতে পারবে না। সুতরাং ভারতের এই নীতি বা এই পলিসি পরিবর্তন করা উচিত। আপনারা যেভাবে বাংলাদেশের বিরুদ্ধে নানা জায়গায় নানা অপকর্ম অপতৎপরতায় লিপ্ত, এই এটি দেখে বাংলাদেশের জনগণ আপনাদের উপর বিতৃষ্ণা, আপনাদের উপর ক্ষোভ, আপনাদের উপর ঘৃণা আরো বাংলাদেশের জনগণের বেড়েই যাচ্ছে, কমছে না। কিন্তু কেন ভাই এই যে অযাচিতভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর নিষেধাজ্ঞা দেওয়ার মতো কথা বলছে? এটা কি এমন ঘটনা ঘটেছে বাংলাদেশে? পত্র পত্রিকা, আন্তর্জাতিক অনেক মিডিয়া বাংলাদেশে আছে, এরকম যদি গুরুতর কোনো অভিযোগ, গুরুতর জন্য কোনো ঘটনা ঘটতো তাহলে তো এটি আন্তর্জাতিক মিডিয়াও ফলোভাবে প্রচার করতো। বাংলাদেশের মানুষ তো এই যে ইন্ডিয়ার মিডিয়াতে কি সংবাদ প্রচার হয় আর কি প্রকাশ করে এগুলোতে কোনো কানই দেয় না, কারণ এগুলা হচ্ছে মিথ্যাচারে ভরপুর এবং এটি হচ্ছে ভারতের বর্তমান সরকার যারা ক্ষমতায় আছেন, এই যে নরেন্দ্র মোদী, তার এই যে গদি মিডিয়া হিসেবেই সবাই চিনে জানে। এই নতুন নতুন গুজবের ন্যারেটিভ তৈরি করে ইন্ডিয়ান মানুষকে হয়তো বা বিভ্রান্ত করা যাবে, বাংলাদেশের মানুষকে তো বিভ্রান্ত করা যাবেই না। তথাপি আন্তর্জাতিক অঙ্গনেও কিন্তু এই নিউজগুলো বা এই রিপোর্টগুলো খুব একটা ভালোভাবে নিচ্ছে বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয় না। যাই হোক, এই যে সাংবাদিক, সাংবাদিককে সতর্ক করছি, বলছি যে এসব কাজ করে ভাই আপনার লাভ নাই, সাবধান হন, ভালো হন, মানুষ হন, চারাল হয়েন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।